এই জন্য তো ভোটটা আগে হতে হবে, যাতে বোঝানোর সুযোগটা পাওয়া যায়। ওনারা তো তা দিতে চাচ্ছেন না। ইলেকশনে যখন তফসিল ঘোষণা হয়ে যাবে তখন এই দায়িত্বটা কে নেবে বলুন তো? এই দেখুন তো আমাদের বেসিক কোশ্চেনটা, যে যে এতগুলো বিষয় গুরুত্বপূর্ণ, রাষ্ট্র সেখানে ক্যাম্পিং, আমরা সেখানে ক্যাম্পিং করব। যদি তফসিল হয়ে যাওয়ার পরে এই জুলাই সনদের ব্যাপারে কারো আগ্রহ থাকবে না, বিএনপিরও থাকবে না, এবং বিএনপি এটাই তাদের চাওয়া। কারণ যদি রাষ্ট্র সংস্কার হয়ে যায় এদেশে আর পুরনো কোনো রাজনৈতিক বন্দোবস্ত এখানে চলবে না।
পুরনো রাজনৈতিক বন্দোবস্ত বলতে
আমি বলি রাজনীতিকে পেশা হিসেবে গ্রহণ করা, রাজনৈতিক পেশা। ধরুন যারা এখন পলিটিক্স করে আমাদের বড় দলের এক একজন যে পরিমাণ টাকা পয়সার মালিক, তাদের পেশা কি বলুন তো আপনি? কারো কোনো পেশা আছে?
ব্যবসা আছে,
কি ব্যবসা আছে? এক একজনের ব্যাংক ব্যালেন্স আছে, কি ব্যবসা তারা করুক সেখানে।
ব্যবসা বাণিজ্য আছে। না মানে রাজনীতিতে
আমরা বলি, শোন, আমি যেটা এখানে আপনাকে বলতে চাচ্ছি, এই যে রবি ভাই বললেন যে স্থানীয় সরকার, এখানে ওনাদের বোঝার সমস্যাটা। স্থানীয় সরকার ইলেকশনে কি কোনো টার্গেট থাকে? কোথায় জুলাই সনদ, কোথায় 2000 লোকের রক্তের উপর দিয়ে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখ, কোথায় স্থানীয় সরকার নির্বাচন? মানে ওনারা জিনিসটাকে মানে কীভাবে মূল্যায়ন করবেন? স্থানীয় সরকার নির্বাচন তো এখানে মানুষের ভোট হোক কোনো অসুবিধা নাই, কে কত পার্সেন্ট ভোট পেলো না পেলো কোনো বিষয় না সেটা। কিন্তু একটা দেশের রাষ্ট্র সংস্কার, যে আগামী রাজনীতি কেমন হবে, আদৌ কি আবার রাজপথে আমাদের রক্ত আবার কেমন কোনো শাসক আসবেন যার হেলিকপ্টার দিয়ে গুলি করবেন? আমরা মনে করি আমাদের রাষ্ট্রকে সংস্কার করতে হলে এখানে জুলাই সনদ যেটি আছে আইনি ভিত্তি দেওয়া এবং গনভোট যদি আগে হয় তাহলে এটার পক্ষে আমরা কাজ করার সুযোগ পাবো, জনগণকে মোটিভেট করা যাবে এবং আরও অনেকগুলো রাষ্ট্রের সমাধান হয়। দেখুন আপার হাউস ওনারা বলেছেন, আপার হাউস যদি হয়, যদি ভোটের দিন আপনি গনভোট দেন তাহলে আপার হাউসের ব্যাপারে সিস্টেমটা কী হবে, এটা বাস্তবায়ন প্রক্রিয়া কীভাবে হবে? মূল কথা হচ্ছে না, হ্যাঁ সেটা তো আলোচনা হয়েছে না সেখানে, যে যদি আপার হাউস হয়ে থাকে, যদি আপার, হ্যাঁ সেটাই তো।
মানে কি আপনি কি বলছেন যে এই নেক্সট সংসদে আপার হাউস হবে? পরবর্তী না না, সেটা তো সংসদে পাশ করাতে হবে।
এখন যদি আপনি আগে ডিসিশনটা না নিয়ে ফেলেন, ইলেকশন যদি আপনি করেন, সেটা আদৌ কী হবে না হবে বোঝা যাবে সেখানে।
না, ধরেন ইলেকশন হলো 15 তারিখে, আমরা জানুয়ারির 15 তারিখে গনভোট দিলাম, ফেব্রুয়ারির 15 তারিখে জাতীয় নির্বাচন, একটু বলি আলোচনা বোঝার জন্য, ইলেকশন হয়ে গেল, ইলেকশনের ডেট ঘোষণা হলো ফেব্রুয়ারির 15 তারিখ, জানুয়ারির 15 তারিখে গনভোট দিলাম, তো হ্যাঁ পাশ করলো। আর এই পাশ আর যদি 15ই ফেব্রুয়ারিতে পাশ করে, এই পাশের মধ্যে পার্থক্য কোথায়?
শোনেন, এখন হলো অন্তর্বর্তীকালীন সরকার, ওরা আমি কেন করবেন? বাংলাদেশে যখন ইলেকশন হয়ে যায়, শুনেন বাংলাদেশে তো আমি বলি, আমরা
না, গণভোটের বিষয় আমি বলতেছি, আমি বোঝার জন্য আমাদের যেহেতু আলোচনা বিষয় সংকটটা কোথায়, এটা সংকটটা বের করার চেষ্টা করতেছি, মানে জোড়াতালি না।
তো আর গভর্নমেন্টে ছিলাম না, যারাই যখন ক্ষমতা আসেন না, তাহলে আমার কোশ্চেন আগে হলে সমস্যাটা কোথায়? যদি আপনি এটাকে মানেনি, আমি গণভোটটা মানতে চাই এখন এখন আচ্ছা বাংলাদেশে, আচ্ছা শোনেন শোনেন এখন এখন বিএনপি বলছে, আমরা তো বলছি যে গণভোটে যে এত টাকার মায়া আপনি করছেন, বাংলাদেশের রাষ্ট্রের একটা সংস্কারের বিষয় গুরুত্বপূর্ণ, টাকা গুরুত্বপূর্ণ বলেন আপনি।
আর বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে প্রচুর অর্থ অপচয় হবে, ব্যবস্থাপনার সংকট হবে, বিএনপি বলতেছে যে এটা এই মুহূর্তে দরকার নেই, মানে এরকম নজির আছে বাংলাদেশে।
যদি আগামী রাজনীতি আমাদের সন্ত্রাস মুক্ত হয়, চাঁদাবাজে মুক্ত হয়, দখলবাজে মুক্ত হয়, যদি
আসলে কি আতিক ভাই, মানে আতিক ভাই আমি না
আমাদের টাকা পয়সা বন্ধ করতে চাই, দেখুন আমি যদি আপনাকে বলতে চাই, যেটা আসলে মূল জায়গা হচ্ছে এখানে না, এখন পর্যন্ত জুলাই বিপ্লবটাকে আমাদের বড় দলটা ওন করতে পারছে না, এটা বড় বিষয়। এখন জুলাই ভিত্তিতে একটা বাংলাদেশটা পরিবর্তন হোক, একটা সংস্কার আসুক, রাজনৈতিক গুণগত পরিবর্তন হোক।
কি দেখে মনে হলো?
শুনেন, যদি জুলাই সনদটা বাংলাদেশে বাস্তবায়ন হয়, বহু মানুষেরই কিন্তু কি হবে না, মানে তার হলো যদি বলি আমরা যে তার স্বাভাবিক উপার্জন সেখানে বন্ধ হয়ে যাবে। কারণ আমরা বাংলাদেশটাকে রাজনীতি, দেখুন আমি তো বলি আপনাকে, দেখুন এই দেখেন এই যে ইউনিভার্সিটিগুলো একটা নির্বাচন হয়ে গেল, আপনি দেখুন তো বিগত সময়ে যে সংসদগুলো হয়েছে, ডাকসু, জাকসু, চাকসু এবং রাকসুতে ইলেকশন হওয়ার পরে যে একটা সুন্দর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, এটা গণতান্ত্রিক পরিবেশ।
কীরকম একটু মানে আপনার রাজনীতি
বিগত কোনো সময় কি এই পরিবেশটা এখানে ছিল? আমি যেটা বলি, কারণ আমি বলছি এটা হয় না, কিন্তু হয়েছেটা কি, ইলেকশনটা সুষ্ঠু হয়েছে।
সেখানে কি জুলাই সনদ বাস্তবায়ন হয়েছে? না, এটা আমার কাছে মনে হয় এটা কালচার, বাংলাদেশের রাজনৈতিক কালচার বড় ধরনের একটা পরিবর্তন এসেছে।
বিএনপি যে না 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 ওটাই বললাম, আমরা মনে করি সেই পরিবর্তন আপনি এখন যদি জোর জবরদস্তি করতে চান যে আমরা ভোট কেন্দ্রকে মানে নিয়ন্ত্রণ করব, সন্ত্রাসী বাহিনী ব্যবহার করব, আমাদের কাছে মনে হচ্ছে যদি জুলাই সনদটাকে আপনি বাস্তবায়ন করা না করেন,
আমরা যদি মানে বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলোকে মানদণ্ড হিসেবে ধরে রাখি, সেক্ষেত্রে বিএনপি বলেন, জামাত বলেন বা অন্য রাজনৈতিক দলগুলো বলেন, তারা খুব ভালো সহনশীলতার পরিচয় দিয়েছে। তো সেখানে তো জুলাই সনদ লাগে নাই, গনভোট লাগে নাই,
না এটা একটা পরিবর্তন হয়েছে না, এই যে একটা সুষ্ঠু ভোট হয়েছে না। বাংলাদেশে আমি বলি আপনাকে, বাংলাদেশে এখন মানুষের যে অনুভূতি, আমি একটু বলি যে অনুভূতি বাংলাদেশের, বিএনপি দেখুন 5 তারিখে সরকার পতন, ওনারা 7 তারিখে সমাবেশ করছেন, ওনারা সেখানে মানে হাসি উৎসব, আমি ক্ষমতা আসতেছি, একটা বিপ্লব হয়ে গেল, হসপিটালের লোক কাতরাচ্ছে, ওনার মধ্যে ক্ষমতার মোহ পেয়ে বসছে।
তো সেটাকে মানদণ্ড হিসেবে ধরছেন কেন আপনারা? আচ্ছা, আমি
ওনারা এখন বুঝতেছেন যদি সনদটা যদি আগে হয়, গণভোটটা হয়, তাহলে ওনারা যেমন।